হে গাইস, কি অবস্থা? ভালো আছেন নি? আমি ভালো আছি, আমি আশা করি আপনারাও ভালো আছেন। তো কথাটা হয়েছে এটাই যে অনেকদিন পর সিংগারা পুরি খাইতে মন চাইছিল, তো বড় কইলাম যে একখানা সিংগারা বানাই দাও মাংসের বা কলিজা দি, আর ফুরি বানাই দাও সবজির বা যা হরস তা দি বানাই দাও ফুরি। আরে তো কইলো ফুরি ডাইল ফুরি বানাই দি, আর গোস্ত যেহেতু নাই তাইলে আলু দিয়ে সিঙ্গারা বানাই দি। তাই কয় আচ্ছা ঠিক আছে দাও, আর কি এরম খাই আলু দিয়ে সিঙ্গারা। তো আলু দিয়ে সিঙ্গারা বানাই দিছে সন্ধ্যার নাস্তা হিসাবে, দিছে বেশি করে খেলে খিদা লাগছে প্রচুর, আর আর এসব একখানা বেশি পছন্দ, এটা লাই খাইবার সময় কম কিছু খাই না, একখানা চার আজগা সোগা সাত গাছ টাকা বেশি খাই আই. তো আরে দিছে তার করে একখানা খাই দেয় যে কেমন হয়েছে সিঙ্গারাটা, খাইছে এই ফুরিটা খাইছে একদম পারফেক্ট ওকে হয়েছে, একদম বউর হাতের রান্না সেম। আর মার যে করে খাবে তো যে স্বাদের রান্না, আর বউর হাতের রান্নাও একদম মাশাল্লাহ মেলা সুন্দর। তো খাইতে খাইতে কথা কইতে কইতে একখানা আপনার ঘরেও দেয়াই যে কেমনে খাই খাই এর খানার স্টাইলটা কিলে মজার জিনিস মজা করে খাইতে অন্যরকম লাগে। আপনার ঘরে দেয়া খাই আবার চাইন আর মুখ টুক লাগাই দিয়েন না, কিলে আপনার মুখ দোষে আপনার মুখ লাগানিতে আর যে অবস্থা, খালি দিনের মধ্যে হাসা বানার খালি বাথরুমের দিকে দৌড়ান লাগে, মানুষের খাটে হুদবেলা দৌড়ান, রাইত নাই সকাল নাই দিন নাই দুপুর নাই, বাথরুমের দিকে দৌড় দান লাগে। তা অন্যগুলো কীরকম একটা ভিডিও সারি ভিডিও আপনার করে শেয়ার দিয়ে একখানা লাইক শেয়ার কমেন্ট করবেন, এটাই আপনাকে তো না তো কিছু চাইবেন না আর তেয়ারি যে কি খাইয়ে আর রান্না করে দেয় এর। তা আপনারা চান খাইতে মন চাইলে করি খান, বরে কন মারে কন বোনরে কন বা হোটেলে যা কিনি খান, বাট খান, খানার হচ্ছে কোনো কথা নেই। দুই দিনের দুই দিনের দুনিয়া বাসি থাই কিনবেন, খালি খাইতে চান খাই মরি।